যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Mohammedan centre defensive midfield জোনে কী ধরনের বিদেশি চাইছে? Basically Mohammedan centre defensive midfield জোনে যে কিনা as a centre defending midfielder খেলতে পারে আর যে কিনা সিডিএম পজিশানে খেলতে পারে, এই দু ধরনের পজিশানের প্লেয়ারকে কিন্তু মহামেডান চাইছে তাদের সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডিংয়ে। ওই ওই প্লেয়ারটার মধ্যে এই কোয়ালিটি থাকতে হবে যেই প্লেয়ারটা সেন্টার মিডফিল্ডেও খেলতে পারে এবং সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডেও খেলতে পারে। এ ধরনের একটা প্লেয়ারকে মহামেডান চাইছে, কেননা মোহামেডানের কাছে বিদেশি বলতে গেলে ক্যাসিমোভ আছে সেন্টার মিডফিল্ডার হিসেবে, এবং যদি সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডার একখানা ভালো পেয়ে যায় মহামেডান, তাহলে কিন্তু মোহামেডানের সেন্টার মিডফিল্ড জোনে যে বিদেশি কোটাটা থাকে সেই জায়গাটা কিন্তু পূরণ হতে দেখা যাবে। এবং সেন্টার মিডফিল্ড জোন থেকে কিন্তু মহামেডান খুব কম্প্যাক্ট যদি রাখতে পারে তাহলে কিন্তু অপোনেন্ট টিম কিন্তু একটু অসুবিধায় পড়বে। মাঝমাঠটায় যদি মহামেডান ভালো football খেলতে পারে তাহলে কিন্তু মহামেডান অনেক বেশি অ্যাটাক করতে পারবে। আর ফুটবলে কথায় আছে মাঝমাঠ যার ম্যাচও তার। অ্যান্ড্রে চিন্নিসপের গেম প্ল্যানে যেই জিনিসটা ম্যাটার করে, মাঝমাঠ কিন্তু খুব বড় একটা রোল প্লে করে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড জোন থেকে একটা ভালো বিদেশি আনতে পারে তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে যে গেম প্ল্যানটা সেট হবে সেখানে কিন্তু সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ডারের পজিশানটায় খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে। সেই কথা চিন্তা করেই কিন্তু মহামেডান সেন্টার ডিফেন্ডিং মিডফিল্ড জোনে একখানা প্লেয়ার আনতে পারে যে কিনা as a centre defending midfielder খেলতে পারে, অ্যাজ এ সেন্টার মিডফিল্ডার খেলতে পারে। এই ধরনের প্লেয়ারকে মহামেডান খুঁজছে এবং বেশ কিছু প্লেয়ারের সঙ্গে তারা কথা বলেছে। এর সঙ্গে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে অমরজিৎ সিং কিয়ামকে তারা নিয়েছে, এছাড়া আঙ্গুসানা আছে, এছাড়া ক্যাসিমোভ আছে। এই সব প্লেয়ারকে নিয়ে কিন্তু মহামেডান তাদের সেন্টার মিডফিল্ড জোনটাকে সাজাচ্ছে এবং সেন্টার মিডফিল্ড জোনটা যে মোহামেডানের কাছে খুব গুরুত্বপূর্ণ একটা রোল, সেটা কিন্তু বারবার বোঝাতে চাইছে তাদের টিম ম্যানেজমেন্ট। দুটো উইঙ্গার হিসেবে কিন্তু একদিকে বিকাশ সিংয়ের নামটা খুবই উজ্জ্বল, কেননা বিকাশ সিং আই লিগে যথেষ্ট ভালো football খেলেছে এবং isl তার পারফরমেন্সও কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা নেবে এবং তার মধ্যে কোয়ালিটি আছে যে কিনা এই isl গিয়ে ভালো করতে পারবে। কেননা বুঝতে হবে যে isl খেলতে গেলে আগে তোমাকে মেন্টালি প্রিপেয়ার হতে হবে। যদি মেন্টালি তুমি ভালো প্রিপেয়ার থাকো তাহলে কিন্তু isl তুমি সফল হবে। আই লিগে যেটা কি হয় না, আই লিগে অনেক লু ফলস থাকে এবং অনেক এমন এমন টিম থাকে যাদের এগেনস্টে কিন্তু তোমার অতটা কম্পিটিশান থাকে না। কিন্তু isl totally different ball game, ওখানে সব কটা টিমেরই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এবং তারা কিন্তু খুবই ভালো দল বানিয়েই খেলে, সে একদম লাস্টের টিম হোক আর একদম ওপরের দিকের টিম হোক। তাই isl কম্পিটিশান অনেক হাই, তাই কনফিডেন্স লেভেলটা খুবই ম্যাটার করবে। এই তাই মিডফিল্ড জোনটাকে যত বেশি কম্প্যাক্ট mohammedan করতে পারবে, যত বেশি ভালো ভালো প্লেয়ারকে আনতে পারবে, তখনই কিন্তু মিডফিল্ডটা আরও সলিড হতে দেখা যাবে। mohammedan চাইলে আরও একখানা ইন্ডিয়ান সেন্টার মিডফিল্ডার আনতে পারে, যে কিনা একটু এক্সপিরিয়েন্স হবে, অন্তত সাতাশ আঠাশ বছর বয়স হবে। কেননা বুঝতে হবে যে সেন্টার মিডফিল্ড জোনটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জোন। এখানে কিন্তু ইয়াংয়ের সাথে সাথে এক্সপিরিয়েন্স প্লেয়ারের একটা বিরাট রোল থাকে। কেননা বুঝতে হবে যে তাকে বল ক্রিয়েট করে দিতে হবে। ইয়াং প্লেয়াররা কি হয়, ইয়াং প্লেয়াররা একটু আবেগ হয়, আবেগ থাকে তার মধ্যে, অ্যাগ্রেশন থাকে তার ভেতরে এবং সব কিছুতে তারা লড়াই করে জিনিসটাকে বার করতে চায়। সেন্টার মিডফিল্ড জোনে শুধু লড়াইয়ের ব্যাপার থাকে না, সেখানে একটা বিরাট বুদ্ধিমত্তারও একটা ছাপ থাকে। তখনই সে বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারে যখন তার কাছে এক্সপিরিয়েন্স থাকে এবং তার কাছে সেই গেম প্ল্যানটা থাকে যে আমি এই রকমভাবে দীর্ঘদিন ধরে খেলে সাকসেসফুল হয়েছি। সেই গেম প্ল্যানটা যখন একটা প্লেয়ারের কাছে থাকবে তখনই কিন্তু সেন্টার মিডফিল্ড জোনটায় সে ভালো খেলতে পারবে। এমন নয় যে একদম শুধু ইয়াং প্লেয়ারকে দিয়ে আমি নামিয়ে দিলাম, যে সবসময় অ্যাগ্রেশন এবং সবসময় হান্ড্রেড পারসেন্টের বেশি দিয়ে খেলার চেষ্টা করছে মানেই যে সে সেন্টার মিডফিল্ড জোনে সফল হবে সেটা কিন্তু নয়। সেন্টার মিডফিল্ড জোনটা একটা টেকনিক্যাল জায়গা, সেখানে কিন্তু টেকনিক্যালি ভালো প্লেয়ার লাগবে এবং সেই কথা ভেবেই কিন্তু mohammedan একখানা সেন্টার ডিফেন্সিভ মিডফিল্ডার আনছে বিদেশি। এবং তার সাথে যদি অমরজিৎ সিং কিয়াম যেমন এসেছে, আরও একখানা সেন্টার মিডফিল্ড জোনে যদি প্লেয়ার আনতে পারে mohammedan, একটু এক্সপিরিয়েন্স হোক, ছাব্বিশ সাতাশ বছর বয়স হোক, এরকম যদি প্লেয়ারকে আনতে পারে তাহলে কিন্তু mohammedan খুব বুদ্ধিমত্তার পরিচয় দেবে। কেননা সেন্টার মিডফিল্ড জোনটাই যদি ভালো করতে পারে মহামেডান কিন্তু অন্যান্য জায়গাতেও ভালো করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।